একদিন চাঁদ উঠবে না, সকাল দুপুরবেলা মৃত চিহ্নেই স্থির হয়ে রবে। একদিন অন্ধকার সারা বেলা প্রিয় বন্ধু হবে। একদিন সারা দিন সূর্য উঠবে না। একদিন চুল কাটতে যাব না সেলুনে। একদিন নিদ্রাহীন চোখে পড়বে ধুলো। একদিন কালো চুলগুলো খসে যাবে, কিছুতেই গন্ধরাজ ফুল ফুটবে না। একদিন জনসংখ্যা কম হবে এই শহরে। ট্রেনের টিকিট কেটেই একটি মানুষ কাশবনে গ্রামে ফিরবে না। একদিন পরাজিত হব, একদিন কোথাও যাব না। শূন্য স্থানে তুমি কিংবা অন্য কেউ বসে থেকে বাড়াবে বয়স। একদিন তোমাকে শাসন করা অসম্ভব ভেবে পূর্ণিমার রাত্রে মরে যাব।